আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি চুলাতে পাতিল বসাই দিলাম। আমি এটাতে লাউ রান্না করব। লাউয়ের জন্য এখানে নিয়েছি রুই মাছ, আর এখানে লাউ কেটে ধুয়ে নিয়েছি। রুই মাছ দিয়ে লাউ রান্না করব। আমার লাউয়ের মশলাটা কিন্তু কষানি হয়ে যাচ্ছে। আমি দিয়ে দিলাম এক পিস রুই মাছ। এটা আমি একদম ভেঙে ফেলবো, আর বাকি রুই মাছ আমি ভেজে দিব। তার জন্য কড়াই বসাই দিলাম। আমার মশলাটা হয়ে গেছে, আমি এখন লাউ দিয়ে দেব। বসাই দিলাম কড়াই, পেঁয়াজটা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। এটাতে আমি দেব মাছের মাথা, সাথে আছে কিছু মাছ। এখানে আমি মুগ ডাল একটু ভেজে নিয়েছি, মুগ ডাল আর আলু দিয়ে ঝোল রান্না করব। রান্নার মাঝে কি বিপদে পড়ছি দেখুন, গ্যাস শেষ হয়ে গেছে। এখন আবার রাইস কুকারে নিয়ে আসলাম। আমার লাউ তরকারি প্রায় হয়ে গেছে। মাছের ঝোলটাও কিন্তু আমি রাইস কুকারে নিয়ে আসলাম। মাছটা কষানি হয়ে গেছে, মুগ ডালটা দিয়ে দিছি। একটু পরে আমি আলু দিয়ে দিব সাথে। রাইস কুকার থেকে আবারও গ্যাসে নিয়ে আসলাম, কারণ গ্যাস নিয়ে চলে আসছে। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে আমি ফেটিয়ে রাখছি। আমার ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল সাথে দিয়ে ঝোল রান্না করতেছি। অবশেষে গ্যাসের সাথে যুদ্ধ করে রান্না শেষ করে ফেললাম। এখানে লাউ রান্না করলাম রুই মাছ দিয়ে, আর এখানে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু দিয়ে ঝোল রান্না করলাম।
দেখুন, আজকের মতো রান্না কিন্তু এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।